এটা ওয়ান পয়েন্ট থ্রি তিন বাইশের রেট হচ্ছে অনলি পনেরোশো টাকা। Golden colour ash colour white colour এগুলো রেট হচ্ছে এই প্রাইস লিস্ট থেকে আমরা আটচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। বারো বছরের গ্যারান্টি আছে, জ্বলে যাক, পুরো যাক চেঞ্জ এটা পিছিয়ে কালার আছে, লাল, হলুদ, কালো, যে যেটাই নাই। ফোর গ্যাং এর রেট হচ্ছে অনলি নব্বই টাকা। যে তামা ছাড়া অন্য কিছু যদি প্রমাণ করতে পারে, এক লক্ষ টাকা পুরস্কার পাবে ওই মিস্ত্রি। বিভিন্ন কালারের বিভিন্ন মডেলের গ্যাং আছে। সাত বিশ four point five R M এটা এসিতে মেন লাইনে ব্যবহার করে। এগুলো পাঁচচল্লিশ টাকা আমাদের এই এম এম ব্র্যান্ডের এটা হচ্ছে সাত বাইশ three point zero R M LED light আছে সেভেন আর এম এটা বলে হচ্ছে সাত আঠারো। কি?
কোনো অফার নাই।
না, কোনো অফার নাই মানে হ্যাঁ ওইটাই আমার জন্য অফার।
এই বারো মাসে কম দামে বেচেন ওইটাই। আচ্ছা।
জেনুইন জিনিসটা মানুষের কাছে তুলে ধরতে চাই, যে যেটা আমার কাছে পাবে আমি সেটাই সবসময় বলি এবং সবসময় বিক্রি করে আসতেছি এবং এখন তোরিও ওইভাবেই বিক্রি করতেছি। কারণ তিন চার বছর আগে যে রেট বিক্রি করতেছি, আল্লাহর রহমতে এখনও সেই রেটই বিক্রি করতেছি এবং মানুষ নিচ্ছে, নিয়ে উপকৃতই হচ্ছে।
আচ্ছা।
কেউ আল্লাহর রহমতে এখন তো বলতে পারে নাই যে ভাই আপনার তার নিয়ে তো আমার ঘর জ্বলে পড়ে ছারখার হয়ে গেছে, আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, এরকম কেউ বলতে পারে নাই। বড় গলায় বলতে পারি আল্লাহর রহমতে যে আমাদের প্রোডাক্ট একশো পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ এবং যারাই নেয় ইনশাল্লাহ লং টাইম গ্যারান্টি এবং সবাই নিয়ে উপকৃতই হচ্ছে।
আচ্ছা।
তো আমরা সাশ্রয়ী রেটে প্রোডাক্ট বিক্রি করে থাকি। তো আজকে রমজান উপলক্ষে আমি আবারও নতুন ভাবে রেটগুলো বলে দিব।
আচ্ছা নতুন ভাবে রেটগুলো বলে দেবো আগে বলেন দোকানে কীভাবে আসবে?
দোকানে আসার লোকেশন হচ্ছে গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার, কাপ্তান বাজার, গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার, কাপ্তান বাজার এক নম্বর ভবন, সাতষট্টি নম্বর দোকান, এক নম্বর ভবন, সাতষট্টি নম্বর দোকান, মিলন ইলেকট্রিক।
মিলন ইলেকট্রিক।
জি, সাতষট্টি, জি, সাতষট্টি নম্বর দোকান, মিলন ইলেকট্রিক।
আর দোকান নাম্বার হচ্ছে সাতষট্টি। জি।
তো আজকে আমি তার দেখাবো, যেমন আমাদের বাসাবাড়ির জন্য ওয়ারিং এর জন্য যে তারটা সবচাইতে বেশি ইউজ হয় one point three R M, মানে তিন বাইশ, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা।
হুম?
এটা পিছিয়ে কালার আছে লাল, হলুদ, কালো, যে যেটাই নাই। এটা ওয়ান পয়েন্ট থ্রি তিন বাইশের রেট হচ্ছে অনলি পনেরোশো টাকা। এটা কোম্পানির রেট থেকে ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা আসে, আমি ডাইরেক্ট রেটটাই বলে দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা।
তারপরে আছে আমাদের one point five R M, যেটা সাত তার, ওয়ান পয়েন্ট ফাইভ আর এম আমাদের রেট হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে।
One point five R M. আচ্ছা।
আগে যে রেট রেখেছি এখনো সেই রেটই রাখতেছি এবং বড় বড় ব্র্যান্ডের থেকে আমাদের রেট তুলনামূলক অনেক কম এবং আপনারা বাসা বাড়ি নিশ্চিন্তে নির্ভয় করতে পারেন।
হুম।
কারণ কথা হচ্ছে কি, আপনারা চিন্তা করতে পারেন যে এত টাকা খরচ করে বাসা বাড়ি করতেছি, এত অল্প টাকার তার লাগে নাকি জ্বলে পড়ে ছারখার হয়ে দেবো বাড়ি। না, আসলে ওরকম না, আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি, একশো বছরের গ্যারান্টি, এবং তার যদি তামা হয় সেটা একশো বছরে আর আপনার বিল্ডিং এর বয়সও কিচ্ছু হবে না।
হুম।
কারণ আমরা প্রতিনিয়ত বিক্রি করে আসতেছি, কেউ এই পর্যন্ত বলতে পারে না যে ভাই আপনার তার নিয়ে তো আমি পুড়ে গেছে আমার বাসা বা আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। সতেরোশো চল্লিশ হচ্ছে আপনার one point five R M, তারপর হচ্ছে two point zero R M, যেটাকে তিন বিশ বলে, তিনশো ত্রিশ, এটা রেট হচ্ছে আপনার তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা, তিন বিশ, আমাদের এম এম ব্র্যান্ডের আপনার ফায়ার প্রুফ করা একশো বছর গ্যারান্টি। তারপরে আছে আমাদের two point five R M, two point five R M সাত তার, এটা সাতাইশশো আশি টাকা আমাদের ডিসকাউন্ট দিয়ে আপনার সাতাইশশো আশি টাকা পড়ে two point five R M. Three R M যেটা সাত বাইশ, এই সাত বাইশের রেট হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা, সাত বাইশ তেত্রিশশো পঞ্চাশ টাকা, এটা three point zero R M, এটা এসিতে মেন লাইনে ব্যবহার করে, এটা হচ্ছে সাত বাইশ three point zero R M তেত্রিশশো পঞ্চাশ। তারপর আছে ফোর আর এম, এটা এসির জন্য মেন লাইনে ব্যবহার করে, মানে আসলে মিস্ত্রিরা এস্টিমেট দিবে যার যেরকম আপনার কেবল প্রয়োজন, যার যেরকম সাইজ প্রয়োজন ওই সাইজ অনুযায়ী নিবে। এটা রেট হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ, ফোর আর এম হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা আমাদের এম এম ব্র্যান্ডের, আপনার ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা। তারপর আছে আমাদের সাত বিশ four point five R M, এটা মেইন লাইনে এসির জন্য ব্যবহার হয়। এটা রেট হচ্ছে চার হাজার নয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা এবং একশো বছরের গ্যারান্টি। আমাদের কাছ থেকে আপনারা বাসাবাড়ির জন্য প্রবাসী ভাইয়েরা এবং বাংলাদেশে আনাচে কানাচে ভাইয়েরা আমাদের এম এম প্রোডাক্টের কেবল যে যেখান থেকে নেন, আমাদের প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা এবং আমরা একশো বছরের গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি আমাদের এই এম এম কেবলস এর এই এম এম প্রোডাক্টটা। এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট। আপনারা যারা যারা নিতে চান ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে সরাসরি প্রতিষ্ঠানে এসেও নিতে পারবেন স্বল্প দামে এবং পাইকারি একবারে চিপ রেটে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারবেন আপনার মহল্লার দোকানদারদের থেকে খুব কমে, একবারে পাইকারি দামে। এবং আমাদের কাছে আছে আপনার six R M, six R M এটা মেইন লাইনে ব্যবহার করে, যার যেরকম লোড দরকার সে সেরকম কেবল নেয়। এটা রেট হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম কেবল। তারপর আছে আপনার seven R M, seven R M এটা বলে হচ্ছে সাত আঠারো, এটা অনেক মোটা, এটা পাঁচতলা চারতলা বিল্ডিং এ বা বড় বড় লোড যারা হিসাব করে এরা ওইভাবে তারের সাইজ লেখা দেয়। এটা রেট হচ্ছে আট হাজার পাঁচশো টাকা আমাদের রেট, সেভেন আর এম সাত আঠারো আট হাজার পাঁচশো। তারপর আছে আমাদের ten R M, ten R M এর রেট হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা। আমাদের টেন আর এম বারো হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ তামা এবং ফায়ার প্রুফ করা। এবং আমি আবারও বলি, আমাদের কেবল একশো বছরের গ্যারান্টি আছে। যদি কেউ প্রমাণ করতে পারে যে আমাদের কেবল তামা না বা ফায়ার প্রুফ না, ওই মিস্ত্রি যদি তামা ছাড়া অন্য কিছু প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা পুরস্কার পাবে। এরকম গ্যারান্টি আমরা আগে দিয়ে আসছি, এখনো দিতে আসি যে তামা ছাড়া অন্য কিছু যদি প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা পুরস্কার পাবে ওই মিস্ত্রি। তারপর আছে সর্বসাইজ, সর্বশেষ সাইজ যেটা ষোলো আর এম, ষোলো আর এম এর রেট হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। ষোলো আর এম আমাদের সতেরো হাজার পাঁচশো টাকা, যেটা বড় বড় ব্র্যান্ডের কিনতে গেলে আপনার তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা লাগে, আমরা দিচ্ছি সতেরো হাজার পাঁচশো। আমরা কমে দিচ্ছি ঠিকই, কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট তামা দিচ্ছি এবং আপনার ফায়ার প্রুফ দিচ্ছি। আপনারা প্রতিষ্ঠানে আসবেন, এসে চেক করবেন। আমরা বাসা বাড়ির জন্য সর্বোচ্চ সাইজ আমরা বিক্রি করে থাকি, আপনার যার যেরকম দরকার। তো এরপর আমাদের নিজস্ব কোম্পানির আমাদের হোল্ডার আছে, এগুলো আমরা বিক্রি করতেছি আপনার পাঁচচল্লিশ টাকা। এগুলো কিন্তু বড় বড় কোম্পানির থেকেও হেভি, আপনারা প্রতিষ্ঠানে এসে দেখে নেবেন। এগুলো পাঁচচল্লিশ টাকা আমাদের এই এম এম ব্র্যান্ডের বারো বছর গ্যারান্টি আছে। এগুলো হচ্ছে অনলি আপনার বাহাত্তর টাকা পিস, আমাদের এম এম ব্র্যান্ডের কালার আছে, এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব এম এম ব্র্যান্ডের। তারপরে এখানে আরো বিভিন্ন রকমের আছে, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন। এই হোল্ডার বিভিন্ন সাইজের বাইরে হোল্ডার দেখতে পাচ্ছেন আপনারা। যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা স্যাম্পল পাঠিয়ে দেবো আপনাদের। তো আরেকটা জিনিস দেখে আমিন ভাই, আমি তারের রেটটা কিন্তু এর আগে বলেছি, এই যে আমাদের প্রাইস লিস্ট, এই প্রাইস লিস্ট থেকে আমরা আটচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। যারা এখানে ডিসকাউন্ট সহকারে রেট চায় হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে তারা আটচল্লিশ পার্সেন্ট বাদ দিয়ে হিসাব বের করে ফেলতে পারবে। এখানে প্রতারিত হওয়ার কিছু নাই, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, চাইলে আমি প্রাইস লিস্ট পাঠিয়ে দেবো আপনাদের।
আপনার তার হচ্ছে আটচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট
আটচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট জি। আর গ্যাং সুইচে দিব পঞ্চাশ পার্সেন্ট এবং বারো বছর গ্যারান্টি। আর তার তো একশো দুইশো বছর তামা হইলে কিছু হয় না। আমি গ্যাং সুইচ যে দেখাচ্ছি, এখানে বিভিন্ন কালারের বিভিন্ন মডেলের গ্যাং সুইচ আছে। এর মধ্যে আমাদের যে একটা নিজস্ব কোম্পানির গ্যাং সুইচ আছে, যারা সাশ্রয়ী রেটের ভিতরে কম রেটের ভিতরে প্রোডাক্ট লাগাইতে চায়, এগুলো আসলে অ্যাপার্টমেন্ট যারা আছে বাড়ি বাসা বাড়ি করে ভাড়া দেয়, এরা আসলে এগুলো বেশি নেয়। যেমন এটা আপনার ফোর গ্যাং, ফোর গ্যাং এর রেট হচ্ছে অনলি নব্বই টাকা, শুধু নব্বই।
হুম।
এটার ওয়ান গ্যাং পড়বে হচ্ছে চল্লিশ টাকা, এটা টু গ্যাং পড়বে হচ্ছে ষাট টাকা, থ্রি গ্যাং পড়বে হচ্ছে আশি টাকা, আর এটা সিক্স পিন পড়বে হচ্ছে আপনার একশো বিশ টাকা, ফ্যান রেগুলেটর পড়বে হচ্ছে একশো তিরিশ টাকা।
নব্বই টাকা।
এটা কিন্তু আপনার বারো বছরের গ্যারান্টি আছে, বারো বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না, চলে যাক পুরো যাক চেঞ্জ, এবং ফুল কপারের ষোলো এম্পিয়ার করা।
হুম। আচ্ছা।
তারপরে যারা একটু কোয়ালিটি ফুল মানে কালারিং এর ভিতরে নিতে চায়, coffee colour, golden colour, ash colour, white colour, এগুলো রেট হচ্ছে আপনার ওয়ান গ্যাং নিলে পঁচাশি টাকা পড়বে, শুধু পঁচাশি, টু গ্যাং একশো ষাট, থ্রি গ্যাং দুশো বিশ, ফোর গ্যাং দুইশো চল্লিশ, তারপর মাল্টি সকেট আছে তিনশো, রেগুলেটর আছে তিনশো পাঁচচল্লিশ, এরকম বিভিন্ন রেটের মাল আছে, প্রাইস লিস্ট আছে, ওখান থেকে পঞ্চাশ পার্সেন্ট আর কি। তো দর্শক ভাইরা যারা নিতে চায় আমাদের সাথে হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট নিতে পারবে। এছাড়াও আমাদের কিন্তু নিজস্ব ব্রেকার আছে, গ্যারান্টি আছে আপনার বারো বছরের গ্যারান্টি আছে, জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ, জার্মানি টেকনোলজি করা, এবং এম এম, এই আমাদের এম এম ব্র্যান্ডের যারা বাসা বাড়ির জন্য নিবে তাদের জন্য পাঁচ বছর দশ বছর নাই, পুড়ে যাক জ্বলে যাক চেঞ্জ ইনশাল্লাহ, এবং গ্যাংসিতেও আপনার গ্যারান্টি লাইফ টাইম। তো আমাদের কাছে এলইডি লাইট আছে, বিভিন্ন রকমের হোল্ডার লাইট, লাইট আপনার চারশো পঞ্চাশ টাকা, আপনার দুই বছর গ্যারান্টি আছে।
Light কত করে ভাই? লাইট।
জি, দুই বছর গ্যারান্টি চারশো পঞ্চাশ। এছাড়া আমার, আমার মূল আইটেম হচ্ছে কেবল, কেবলস এর পরে গ্যাং সুইচ, সার্কিট ব্রেকার সবকিছুই আছে আমার কাছে। একটা বাসা বাড়ি তৈরি করতে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ সবকিছুই নিতে পারবে আমার কাছ থেকে। তো আমি আরেকটি বিষয় বলতে চাই আমিন ভাই, এতক্ষণ ধরে যে কেবলগুলো দেখাইলাম, আমাদের কেবল আমি আবারও বলি হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা। যদি কোনো মিস্ত্রি বা কেউ প্রমাণ করতে পারে যে তামা ছাড়া অন্য কিছু আছে, এক লক্ষ টাকা পুরস্কার পাবে ওই ভাই। প্রতি ভিডিওতে এইভাবে বলে দিই যে তামা ছাড়া অন্য কিছু আমাদের কেবলে পাবে না, এবং আপনারা আপনাদের শখের বাড়ি নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ আমার কেবল দিয়ে ওয়ারিং করতে পারবেন। এবং এছাড়াও আমি আদার্স অনেক কিছু বিক্রি করে থাকি, বাসা বাড়িতে যা প্রয়োজন আপনারা নিতে পারবেন। তো কথা বাড়াবো না, ভিডিও শেষ করার আগে আবার ঠিকানাটা বলে দিচ্ছি। আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক। এই দোকানটা পড়েছে আপনার গুলিস্তান কাপ্তান বাজার মেয়র হানিফ ফ্লাইওভারের সাথেই, মেয়র হানিফ ফ্লাইওভারের টোল ঘরের সাথেই। আপনি চিটাগাং থেকে আসেন, কক্সবাজার থেকে আসেন, কুমিল্লা থেকে আসেন, যে টুল ঘর গুলিস্তান, এটার পাশে কাপ্তান বাজার এক নাম্বার ভবন। আমার দোকান নাম্বার হচ্ছে সাতষট্টি, মিলন ইলেকট্রিক। যারা না চিনতে পারবেন ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা লিস্ট পাঠাবেন, আমি হিসাব দিয়ে দিতে পারবো আপনাদের যে আপনাদের প্রোডাক্ট কত টাকা লাগবে বা কত টাকা আসতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।